বিবিসি বাংলার অধিবেশন প্রবাহতে আপনাদের স্বাগত।
আন্তর্জাতিক অঙ্গনের তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানিয়ে দিব, ইরান যুক্তরাষ্ট্র যুদ্ধ উত্তেজনা। এবার মাদুরোর মতো ট্রাম্পকে তুলে আনার হুমকি ইরানের। এদিকে ইরানে সরাসরি হামলার ঘোষণা যুক্তরাষ্ট্রের। পাল্টা হুঁশিয়ারি ইরাক, সৌদি, তুরস্কের। এরপর জানাব, যুক্তরাষ্ট্রকে রুখতে ইরানের পাশে রাশিয়া ও চীন। আরও জানাব, পেছনে নয়, সামনাসামনি যুদ্ধ চায় ইরান। এবং সর্বশেষ জানিয়ে দিব, ট্রাম্পকে পুতিনের শীতল হুঁশিয়ারি, ইরানের পাশে রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটা লাইক দিবেন, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি দেখছেন ও শুনছেন।
বিশ্বজুড়ে বইছে যুদ্ধের ঘন ঘটা। সামরিক সক্ষমতা ক্রমেই শক্তিশালী করে চলেছে পশ্চিমা দেশগুলো। তবে এই প্রতিযোগিতায় পিছিয়ে নেই মুসলিম দেশগুলিও। ইতিহাস করে তুরস্ক এবার তাদের বহরে যুক্ত করতে যাচ্ছে ভয়ঙ্কর মানববিহীন যুদ্ধবিমান। দেশটির নতুন রেকর্ড নিয়ে বিস্তারিত শিহাব ইসলামের ডেস্ক রিপোর্টে। তুরস্কের প্রতিরক্ষা শিল্পে এক নতুন দিগন্তের সূচনা হতে যাচ্ছে। দেশটির শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান টার্কিশ এয়ারোস্পেস ইন্ডাস্ট্রিজ TAI জানিয়েছে, ২০২৬ সালে দেশীয় আকাশযানগুলোর নকশা, উন্নয়ন, গণ উৎপাদন এবং সরবরাহে নতুন এক অগ্রগতি আসবে। আর এই অগ্রগতির অন্যতম অংশ হবে মানববিহীন যুদ্ধবিমান বা ড্রোনের আধুনিকরণ ও উৎপাদন। ২০২৫ সালের সাফল্য তুলে ধরে TAI এর প্রধান নির্বাহী কর্মকর্তা মেহমেদ দেমিরগলু জানিয়েছেন, একাধিক নতুন রেকর্ড গড়ছে প্রতিষ্ঠানটি। সবচেয়ে উল্লেখযোগ্য সাফল্য ছিল তুরস্কের নিজস্ব স্টেলথ যুদ্ধবিমান TAI কানের ইন্দোনেশিয়ায় রপ্তানি চুক্তি। $১৫ বিলিয়ন এই চুক্তি ইতিহাসের সবচেয়ে বড় ব্যয়বহুল প্রতিরক্ষা রপ্তানি হিসেবে চিহ্নিত হয়েছে। এছাড়া স্পেনের কাছে প্রায় ৩০টি হুরজেট প্রশিক্ষণ বিমান রপ্তানি হওয়ার ঘোষণা দেওয়া হয়েছে, যা TAI এবং তুরস্কের জন্য একটি বড় মাইল ফলক। এছাড়া তুরস্কের মানববিহীন আকাশযান খাতেও সাফল্য অব্যাহত রয়েছে। আঙ্কা এবং আকসাঙ্গুর মডেলের মানববিহীন যুদ্ধবিমান রপ্তানির পাশাপাশি আঙ্কা 3 স্টেলথ ড্রোনের পরীক্ষামূলক উড্ডয়নও চলমান রয়েছে। কোয়ালিটি সম্পন্ন আন্তর্জাতিক মানের steel bar CSRM committed for better steel. ২০২৬ সালের জন্য তুরস্কের সবচেয়ে বড় পরিকল্পনা হচ্ছে হুরজেট, হুরকুশট প্রশিক্ষণ বিমান এবং মানববিহীন আকাশযানগুলোর সরবরাহ বাড়ানো। তাই দেশটি এবছরই গুগবাই ইউটিলিটি হেলিকপ্টারের গণ উৎপাদন শুরু করেছে এবং পর্যায়ক্রমের সরবরাহ বাড়ানোর লক্ষ্যমাত্রা নির্ধারণ করছে। অন্যদিকে TAI কানের প্রোটোটাইপও উড্ডয়নের প্রস্তুতি নিচ্ছে দেশটি এবং পরবর্তীতে পিটোটাইপও উড্ডয়ন করবে।
2026 সালের মাঝামাঝি সময়ের মধ্যে এই প্ল্যাটফর্মগুলো একসঙ্গে আকাশে উঠতে দেখা যাবে বলেও জানিয়েছেন দেমিরুগলু। এছাড়া হেলিকপ্টার খাতেও বেশ কিছু উন্নয়ন কাজ চলছে। তুরস্কের বন্য অধিদপ্তরের চাহিদা পূরণের জন্য একটি 10 টন ওজনের হেলিকপ্টারের প্রথম উড্ডয়ন প্রস্তুত করা হচ্ছে, যা 2028 সালের মধ্যে সশস্ত্র বাহিনীর জন্য প্রস্তুত হবে। আর আঙ্কা 3 নামক নতুন স্টেলথ মানববিহীন যুদ্ধবিমানটির ডিজাইনও সম্পন্ন হয়েছে এবং এটি 2026 সালে ঘোস্ট বা আরও উন্নত স্টেলথ বৈশিষ্ট্য নিয়ে আকাশে উঠবে। এক কথায়, 2025 সালে তুরস্কের যেসব সাফল্য অর্জিত হয়েছে, 2026 সালে তার ধারাবাহিকতা বজায় রাখার জন্য টিএআই দেশীয় প্রতিরক্ষা খাতে বিশাল উন্নতি ও শক্তিশালী সরবরাহ নেটওয়ার্ক গড়ে তুলবে বলে ধারণা করা হচ্ছে, যা নতুন প্রযুক্তির মাধ্যমে বিশ্বের সামনে নিজেদের অবস্থান আরও শক্তিশালী করার একটি পন্থা।
মধ্যপ্রাচ্যের আকাশে কি আবারও যুদ্ধের বার্তা? পারস্য উপসাগরের ঢেউ কি এবার শুধু তেল নয়, বয়ে আনবে বারুদের গন্ধ? আর ঠিক এমন মুহূর্তে কে কেন কার পাশে দাঁড়াচ্ছে? চলুন বিশ্লেষণ করা যাক। বিশ্ব রাজনীতির দাবার বোর্ডে আবারও গুটি নড়তে শুরু করেছে। কেন্দ্রবিন্দুতে ইরান, আর তাকে ঘিরে যুক্তরাষ্ট্র, রাশিয়া ও চীনের শক্তির লড়াই। ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের সম্ভাব্য সামরিক অভিযানের খবরে কেঁপে উঠেছে মধ্যপ্রাচ্য। উদ্বেগ ছড়িয়েছে কূটনৈতিক অঙ্গন থেকে সামরিক সদর দপ্তর পর্যন্ত। এই উত্তেজনার মধ্যেই কঠোর সতর্ক বার্তা দিয়েছে রাশিয়া। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকফ স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, ইরানের উপর হামলা মানেই গোটা মধ্যপ্রাচ্যকে অস্থিরতার অতল গহ্বরে ঠেলে দেওয়া। তার কথায়, যুক্তরাষ্ট্রের যে কোনো সামরিক পদক্ষেপ অঞ্চলটির নিরাপত্তাকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করবে এবং পরিস্থিতিকে আরও বিপজ্জনক করে তুলবে।
রাশিয়ার বার্তা পরিষ্কার, সংঘাত নয়, সংযম। পেসকভ বলেছেন, মস্কো বরাবরই উত্তেজনা কমানোর পক্ষে কাজ করে যাচ্ছে। সব পক্ষকেই দায়িত্বশীল আচরণ করতে হবে। যে কোনো বিরোধের একমাত্র সমাধান কূটনৈতিক আলোচনার টেবিলেই। এই সতর্কবার্তা এমন এক সময় এলো যখন ইসরায়েলি গণমাধ্যমে চাঞ্চল্যকর দাবি উঠেছে, যুক্তরাষ্ট্র গত এক সপ্তাহ ধরে ইরানের উপর হামলার প্রস্তুতি নিচ্ছিল, যা এখন প্রায় সম্পন্ন। এই খবর ছড়িয়ে পড়তেই মধ্যপ্রাচ্যের রাজধানীগুলোতে বাড়তে থাকে উৎকণ্ঠা। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্র যদি সত্যিই সামরিক পথে হাঁটে, তাহলে আগুন শুধু তেহরানই জ্বলবে না, সেই আগুন ছড়িয়ে পড়তে পারে পুরো মধ্যপ্রাচ্যে, যা টানতে পারে আঞ্চলিক শক্তি, এমনকি বৈশ্বিক পরাশক্তিদেরও। এই উত্তেজনার বাস্তব চিত্র মিলছে সমুদ্রেও। মধ্যপ্রাচ্যের জলসীমায় প্রবেশ করেছে মার্কিন বিমানবাহী রণতরী ইউএসএস এব্রাহিম লিঙ্কন। আকাশেও তার ব্যতিক্রম নয়। ব্রিটিশ সংবাদমাধ্যম the Telegraph জানায়, জর্ডানের একটি সামরিক ঘাঁটিতে যুক্তরাষ্ট্র মোতায়েন করেছে F-35 যুদ্ধবিমান। বার্তা একটাই, ওয়াশিংটন প্রস্তুত। কিন্তু প্রস্তুত ইরানও। তেহরান জানিয়েছে, তাদের ভূগর্ভস্থ মিসাইল ঘাঁটিগুলো কয়েকদিন ধরেই উচ্চ সতর্কতায় রয়েছে। ইরানের একজন জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তার ভাষায়, কোনো উস্কানি ছাড়াই যদি যুক্তরাষ্ট্র হামলা চালায়, তাহলে পাল্টা জবাব দিতে তারা এক মুহূর্ত দেরি করবে না। স্যাটেলাইট চিত্র বিশ্লেষণ করে জানা গেছে, ইরানের সেমনান প্রদেশে অবস্থিত ইমাম খোমাইনি স্পেসপোর্টে সম্প্রতি ক্ষেপণাস্ত্র পরীক্ষার কার্যক্রম চালানো হয়েছে। বার্তা স্পষ্ট, যুদ্ধ চাপিয়ে দিলে ইরানও প্রস্তুত। আর ঠিক এখানেই দৃশ্যপটে আসে চীন। দ্য টেলিগ্রাফের প্রতিবেদনে দাবি করা হয়েছে, এই টানটান উত্তেজনার মাঝেই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র তৈরির জন্য প্রয়োজনীয় রাসায়নিক উপাদান ইরানকে সরবরাহ করেছে চীন। এই উপাদান দিয়ে ৫০০টি মাঝারি পাল্লার ব্যালিস্টিক মিসাইল তৈরি সম্ভব। এমন দাবিতে আন্তর্জাতিক মহলে শুরু হয়েছে নতুন আলোচনা, নতুন জল্পনা। কি বুঝলেন ভাই? অনলি জেডাই চাই। যদিও এসব তথ্য এখনও স্বাধীনভাবে যাচাই হয়নি, তবে রাজনৈতিক বার্তাটি স্পষ্ট। ইরান একা নয়, তার পাশে দাঁড়াচ্ছে রাশিয়া ও চীন, দুই পরাশক্তি, যারা যুক্তরাষ্ট্রের একতরফা সামরিক আধিপত্যের বিরোধী।
কোথায় যেদিকে আছে তারা বিশাল ইরান পেছনে কিছুই করে না, এটি ইরানের বৈশিষ্ট্য নয়। এবারও তাই হল। হরমুজ প্রণালীতে সরাসরি হাতিয়ার নিয়ে দাঁড়িয়েছে ইরানের আইআরজিসি। সেখানে এখন ধুমধুমার কাণ্ড চলছে, লাইভ ফায়ারিং ড্রিল। বৈশ্বিক বাণিজ্যের ২০%ই এই প্রণালীর মাধ্যমে হয়ে থাকে, কিন্তু এর নিয়ন্ত্রণ ইরানের হাতে। আসন্ন মার্কিন আগ্রাসনের আগে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এই হরমুজ প্রণালী। সেখানেই এবার যুদ্ধমহড়া চালাচ্ছে তেহরান। মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক সরঞ্জাম পৌঁছানোর কয়েক ঘণ্টা পরে হরমুজ প্রণালীর কাছে আকাশসীমায় সরাসরি গুলি চালানোর সামরিক কার্যকলাপে ঘোষণা দেয় ইরান। এই কারণে সেখানে জারি হয়েছে বিমান বাহিনীর একটি নোটিশ, যাতে করে এই অঞ্চলে তীব্র উত্তেজনার বাস্তব দৃশ্য প্রকাশ্যে এল। মঙ্গলবার প্রকাশিত হয়েছে নোটিশটি। এতে বিমান চলাচল সংক্রান্ত সতর্কতায় বলা হয়েছে, ইরানি বাহিনী ২৭ থেকে ২৯ জানুয়ারি পর্যন্ত প্রণালীর চারপাশে ৫ নটিক্যাল মাইল ব্যাসার্ধের মধ্যে লাইভ ফায়ার মহড়া চালাবে। নোটিশে বলা হয়েছে, নির্ধারিত এলাকার আকাশসীমা ভূমিস্তর থেকে 25,000 ফুট পর্যন্ত। এই সময়টা আকাশপথের জন্য চূড়ান্ত বিপজ্জনক। মূলত হরমুজ প্রণালী বিশ্ব বাণিজ্যের জন্য একটি কৌশলগত বাধা, যেখানে প্রতিদিন লাখ লাখ ব্যারেল অপরিশোধিত তেল যাতায়াত করে। এখানে তেলবাহী জাহাজ চলাচলে বিঘ্ন মানেই আন্তর্জাতিক বাজারে বিশাল সংকট। সেই সাথে বৃদ্ধি পাবে ভূ রাজনৈতিক উদ্বেগ। এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের সামরিক তৎপরতা বৃদ্ধির মধ্যে ইরানের এই পদক্ষেপে চোখ কপালে তুলছেন বিশেষজ্ঞরা। শুধু ইরানই নয়, মঙ্গলবার যুক্তরাষ্ট্র জানিয়েছে, মধ্যপ্রাচ্যের সামরিক সরঞ্জামকে প্রস্তুত করতে একটি মহড়ার আয়োজন করবে তারাও। ওয়াশিংটন বলছে, তেহরানের সাথে মোকাবিলা করার জন্য সমস্ত বিকল্প এখনও টেবিলে। এর মধ্যে সামরিক পদক্ষেপের সম্ভাবনাও আছে। সেই হিসেবে মধ্যপ্রাচ্যে বিমানবাহী রণতরী, যুদ্ধজাহাজ মোতায়েন করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। মধ্যপ্রাচ্যে অবস্থান করছে বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কন এবং বেশ কয়েকটি গাইডেড মিসাইল ধ্বংসকারী ডেস্ট্রয়ার। মার্কিন সামরিক সরঞ্জাম জড়ো ঘটনায় শক্ত প্রতিক্রিয়া দেখিয়েছে তেহরানও। যে কোনো আক্রমণের প্রতিক্রিয়ায় দ্রুত এবং ব্যাপক প্রতিক্রিয়া জানাতে তারাও প্রস্তুত। সেই মতোই এবার লাইভ ফায়ারিং ড্রিলও শুরু করেছে তেহরান। এই পদক্ষেপের মাধ্যমে পুরো দস্তুর হুমকিতে পড়ে যাবে হরমুজ প্রণালী সংক্রান্ত বাণিজ্যিক কার্যক্রম। কয়েক সপ্তাহ আগে অর্থনৈতিক সংকট থেকে ইরান জুড়ে শুরু হয় তুমুল বিক্ষোভ। বিক্ষোভকারীদের হত্যা করলে ইরানে হামলা চালানোর ঘোষণা দেন মার্কিন প্রেসিডেন্ট। এরপর থেকে বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড দেয়া থেকে সরে আসেন আয়াতুল্লাহ আলী খামেনাই।
মধ্যপ্রাচ্য আবার কি যুদ্ধের দিকে যাচ্ছে? ওখানকার পরিস্থিতি আবারও ভয়ঙ্করভাবে উত্তপ্ত হয়ে উঠছে। যুক্তরাষ্ট্র কি ইরানে সামরিক হামলার প্রস্তুতি নিচ্ছে? যদি নেয়, তার প্রভাব কি হবে, শুধু ইরান নয়, পুরো বিশ্বের ওপর? প্রথমেই আসি রাশিয়ার সতর্কবার্তায়। মস্কো থেকে ক্রেমলিন স্পষ্ট ভাষায় বলেছে, যুক্তরাষ্ট্র যদি ইরানে হামলা চালায়, তাহলে তা পুরো মধ্যপ্রাচ্যকে ভয়াবহ অস্থিতিশীলতার দিকে ঠেলে দেবে। রাশিয়ার মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, সামরিক পদক্ষেপ নয়, একমাত্র সমাধান হতে পারে কূটনৈতিক আলোচনা। অর্থাৎ রাশিয়া স্পষ্টভাবে যুদ্ধের বিপক্ষে অবস্থান নিচ্ছে। কিন্তু অন্যদিকে ইসরায়েল মিডিয়ার রিপোর্ট বলছে ভিন্ন কথা। তারা দাবি করছে, যুক্তরাষ্ট্রের সামরিক প্রস্তুতি প্রায় সম্পূর্ণ, যে কোনো মুহূর্তে হামলা হতে পারে। এই খবরে তেহরানও চুপ নেই। জেনেভায় ইরানের জাতিসংঘ দূত জানিয়েছেন, ইরান সব ধরনের পরিস্থিতির জন্য প্রস্তুত, এমনকি আগ্রাসনের জন্য। ইরান বলছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে কিছু অনানুষ্ঠানিক বার্তা আদান-প্রদান হয়েছে, কিন্তু সেটাকে তারা আনুষ্ঠানিক আলোচনা বলতে নারাজ। মানে দরজা পুরোপুরি বন্ধ নয়, আবার খোলাও নয়। এখন আসে ইরানের সামরিক অবস্থানে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র সোজা সাপটা হুঁশিয়ারি দিয়েছেন, যদি যুক্তরাষ্ট্র বা ইসরায়েল হামলা চালায়, তাহলে আগের সব সংঘাতের চেয়েও ভয়ঙ্কর জবাব দেয়া হবে। ইরানের ভাইস প্রেসিডেন্টও বলেছেন, দেশটির কাছে যুদ্ধকালীন সব পরিকল্পনা প্রস্তুত আছে।